হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। কারণ আমি জানি আমার ভিডিওগুলো দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন ভাইয়েরা ভিডিওগুলো দেখেন, তো আপনারা সঠিক তথ্যগুলো জানতে চান। তো অনেক ভাইয়েরা কমেন্ট করেছেন যে ভাইয়া বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কেমন, এবং কি বাংলাদেশ থেকে আরও জানতে চেয়েছেন ভাইয়া আমি সৌদি আরবে আসলে কী কাজ শিখে আসব, এবং কি সৌদি আরবে যারা এসেছেন তারাও জানতে চেয়েছেন যে ভাইয়া আমি নূতন অবস্থায় কোনো কাজ জানি না, আমি এখন কোন কাজে নিয়োজিত হব, কোন কাজটা আমি পেশা হিসাবে বেছে নেব। তো এই গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু আপনারা জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি এই কথাগুলো ক্লিয়ারভাবে তুলে ধরবো আপনাদের মাঝে। তো প্রথমে আমি আলোচনা করব তো সৌদি আরবের বর্তমানে পরিস্থিতি, যেমন যারা কাজ না জানে তাদের কাজের ব্যবস্থা খুব কম হচ্ছে, কারণ তাদেরকে বিভিন্ন কোম্পানি কাজে নিচ্ছে না। কারণ সবাই চায় একটি দক্ষ শ্রমিক, কারণ যারা কাজ জানে না তাদেরকে নিলে কাজ শিখাতে শিখাতে 2 মাস 3 মাস 4 মাস লেগে যায়। তো এই জন্য সবাই কিন্তু মিস্ত্রি চায়, কাজের মোয়াল্লেম চায়, যেটা আরবি ভাষায় মিস্ত্রিকে মোয়াল্লেম বলা হয়। তো এই মিস্ত্রিগুলো কাজ পাচ্ছে অ্যাভেলেবেল, আর যারা কাজ জানে না তাদের ইকামা থাকা সত্ত্বেও, ইকামার মেয়াদ আছে, আমেল মোয়াসাসার বিষয়, তারপরেও কাজ হচ্ছে না। তো এইসব দেখে বাংলাদেশ থেকে যে ভাইয়েরা আসতে চান তারা কিন্তু অনেক বিভ্রান্তির মুখে পড়েন, অনেক প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করেন। আমি সবার কমেন্টের অ্যান্সার দিতে পারি না, কারণ আমি এখানে কাজ করি, সেজন্য অনেক কমেন্টের অ্যান্সার দিতে পারি না। তো তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। তো আজকে আমি ভিডিওটা করতেছি আমার রুম থেকে, তো যাতে সময় সংকটের কারণে। এখন বর্তমানে যখন কাজ জানা লোক ছাড়া নিতেছে না, তখন আপনাকে অবশ্যই কাজ শিখে আসতে হবে। যারা সৌদি আরবে আছেন আপনারা কি কাজ শিখবেন সেটাও আলোচনা করব। তো প্রথমে আমি আলোচনা করতেছি বাংলাদেশে যে ভাইয়েরা আছেন, তো আপনারা কি কাজ শিখে আসবেন। আপনারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা বেশি থাকে এই দেশে, ঠিক আছে? এই সৌদি আরবে আমি আছি, সৌদি আরবের নিয়মটা আমি জানি। যেমন আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাক ফিল্টার, তারপর স্কাফোল্ডার, কার্পেন্টার, এসব কাজ। তো এই যত কাজগুলো আছে এই সব কাজেরই ব্যবস্থা হয়, কিন্তু বেশিরভাগ হয়ে থাকে ইলেকট্রিশিয়ানের, প্লাম্বার, ডাক ফিল্টার, কারণ এই টেকনিশিয়ান কাজগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকে। এই তিনটা কাজের ভিতরে আবার নাম্বার 1 কাজ হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। ইলেকট্রিশিয়ানের কাজ একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত। দেখেন, প্রথম যখন একটি বিল্ডিং শুরু হয় স্ল্যাবে নিচে পাইপ ঢালতে হয়, ঠিক আছে? তো যখন বিল্ডিংটার ছাদ দেওয়া হয় তখন আবার ছাদে পাইপিং করতে হয়। যখন ছাদ শেষ হয়ে যায় ওয়াল করে, ওয়ালে সুইচের পাইপিং করতে হয়, ওয়ারিং করতে হয়, বক্স লাগাতে হয়, বিভিন্ন সেকশনের কাজ আছে। ধাপে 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 বিল্ডিংয়ের সাথে সাথে, বিল্ডিংয়ের কাজ করার সাথে সাথে কিন্তু আসে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, সেজন্য কিন্তু আপনাকে ইলেকট্রিশিয়ানের কাজটা শিখলে ভালো হবে। তো যারা বাংলাদেশে আছেন আপনারা টেকনিশিয়ান কাজগুলো শিখে আসবেন, তাতে যে কাজ হোক, এসির কাজ হোক, ইলেকট্রিশিয়ানের কাজ হোক, প্লাম্বারের কাজ হোক, ডাক ফিল্টারের কাজ হোক, এগুলো শিখলে ভালো হয়। তারপরও আপনি যদি কোনো কাজ জেনে থাকেন যে ভালো জানেন, যেমন রাজমিস্ত্রি বিভিন্ন সেকশনের কাজ, তাহলে সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন টেকনিশিয়ান কাজ শেখার জন্য। তো যাই হোক, বাংলাদেশ থেকে যারা আসবেন আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আর যারা সৌদি আরবে এসেছেন, আপনারা যখন এসেই পড়েছেন তখন বিভিন্ন ভাই বারাদারের সাথে যোগাযোগ করবেন, যারা কাজ জানে, মিস্ত্রিতে কাজ করে, মোয়াল্লেম কাজ করে, তারা যেভাবে হোক আপনাদেরকে 2 দিন 4 দিন বা 1 মাস 2 মাস পরে হলেও আপনাদেরকে কাজে লাগাতে পারবে, যারা যেহেতু তারা কাজের সাথে সংযোগ আছে। তো সেজন্য আমি বলবো আপনারা প্রথম অবস্থায় যে কোনো কাজ পান করেন, কিন্তু টার্গেট করবেন টেকনিশিয়ানের কাজ শেখার জন্য, তাহলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা থাকে এবং কি কাজের চাহিদাটাও বেশি থাকে। তো আপনারা অনেকেই কিন্তু আমাকে জানতে চান যে ভাইয়া আমি সৌদি আরবে এসে আমি কাজ পাচ্ছি না। তো কাজ পাচ্ছে না, আপনারা যোগাযোগ করবেন সবার সাথে, যারা আপনি যে কাজ জানেন সেই কাজ যারা করে তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে কিন্তু কাজগুলো পেয়ে যাবেন। তো আপনারা যদি রুমে বসে থাকেন, কারোর সাথে যোগাযোগ না করেন, তাহলে কিন্তু কাজের ব্যবস্থা হবে না। যারা আপনার ভাই বন্ধুরা আছে কাছাকাছি, তাদের সাথে যোগাযোগ করবেন, কাজ খোঁজ করবেন, ইনশাল্লাহ কাজ মিলে যাবে। এবং কি আমার সাথে যারা যোগাযোগ করেন, যে কোনো কাজের সন্ধান আসলে আমি কিন্তু আপনাদেরকে জানাই, সেই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, সকল ভাইদের কাছে পৌঁছে দেবেন, তাহলে হবে কি তারা আমার কাছে আসতে পারবে, যোগাযোগ করতে পারবে। আর যারা কমেন্টে, অনেক লোকেরা কমেন্টে বলে যে ভাই ভিসা আছে ভালো, দেশ থেকে লোক আনতে পারবো, তাদের কথায় কান দিবেন না। একমাত্র আমি যে নাম্বার দিব সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না। কারণ আপনারা যদি থার্ড পার্টি কোনো লোকের সাথে যোগাযোগ করে কাজে আসেন, স্যালারি না পান, তখন কিন্তু বিপদে পড়বেন। তো সেজন্য আমি বলবো আমি যার নাম্বার দেবো এমনকি আমার নাম্বার দিব বা আমি যে নাম্বার দিয়ে থাকি, ম্যাক্সিমাম আমি আলিম ভাইয়ের নাম্বার দিয়ে থাকি, তার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তো ইনশাআল্লাহ সঠিকভাবে দেখে শুনে আপনারা যোগাযোগ করবেন, যাতে আপনারা বিভিন্ন ধোকায় না পড়েন, কোনো সমস্যায় না পড়েন, আমি সেটাই চাই। তো প্রবাসী ভাইদের জন্য আমার সবসময় ভালোবাসা অবিরাম। তো আমার ভিডিওগুলো যারা দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।